আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি এমন কিছু লেনদেন এখানে উপস্থাপন করব যেগুলি একই সাথে আন্তঃলেনদেন বা অভ্যন্তরীণ লেনদেন, অদৃশ্য লেনদেন এবং অনগদ লেনদেন, তিনটাই বলা হয় এই সমস্ত লেনদেনকে। লক্ষ্য করি, এই যে যেমন স্থায়ী সম্পত্তির অবচয়, এটিকে অভ্যন্তরীণ লেনদেন, অদৃশ্য লেনদেন, অনগদ লেনদেন, তিন প্রকারের লেনদেনই বলা হয়ে থাকে। অনুরূপভাবে অস্পর্শনীয় সম্পত্তির অবলোপন, কুড়িন অবলোপন, প্রাপ্য হিসাবের উপর কুড়িন সঞ্চিতি, দেনাদারের বাট্টা সঞ্চিতি, শেয়ার অবহার বা শেয়ার বাট্টা, নগদ বাট্টা, শেয়ার লভ্যাংশ। তো এই যে লেনদেনগুলি দেখছি, এই লেনদেনগুলি, এই ধরনের লেনদেনগুলি একই সাথে অভ্যন্তরীণ লেনদেন বা আন্তঃলেনদেন, দৃশ্যমান লেনদেন এবং অনগদ লেনদেন, এই তিন প্রকারের লেনদেন হতে পারে। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। অনেক সময় এমসিকিউ পরীক্ষায় আসে, আমাদের কনফিউশন হয়, তাই আমি এই সামান্য একটি বিষয় অল্প সময়ের মধ্যে আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছ।